একদম ছোট্ট একটা টবে বসানো হয়েছে। এটা হচ্ছে আইডি হচ্ছে ফার্স্ট ফল। আর যে কারণে ভিডিওটা করা সেটা হচ্ছে টবটা একদম ছোট্ট টব, যে দেখিয়ে দিই, এক বিত্তা, ঠিক আছে, একদম ছোট। তো ভিডিওটা যে জন্য করা, যে এই এই টবগুলো যখন আমি নিয়ে এসেছিলাম তো অনেকেই বলেছিলেন যে এত ছোট টবে কি পদ্ম হবে, টবটা বেশি ছোট হয়ে গেল না? তো তাদের জন্য ভিডিওটা করা যে ছোট টবে ঠিক কেমন হয়েছে গাছটা একবার দেখুন। ফার্স্ট ফল, যে কুড়ি, ছোট্টর মধ্যে গাছের চেহারা কত সুন্দর হয়েছে একবার দেখুন। তো এরকম ছোট জায়গাতেও যারা বাইকে করে নিয়ে যেতে চান, যারা দূরে নিয়ে যেতে চান, এরকম ছোট টবের মধ্যেও পদ্ম গাছ পেয়ে যাবেন, বা নিজের বন্ধু বান্ধবদের বা কোনো অনুষ্ঠানে এরকম ধরনের ছোট পদ্ম গাছ গিফট আপনারা করতে পারেন। একদম ছোট্ট টব, হাতে করে নিয়ে চলে যাওয়া যাবে, এক জায়গা থেকে অন্য জায়গায়, কোনো অসুবিধা হবে না নিয়ে যেতে। গাছের চেহারাটা দেখুন কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।